দুর্গাপুজোয় দেবী দুর্গা কোন যানে আসবেন, অর্থাৎ আগমন কিভাবে নির্ধারিত হবে, প্রথমে সেই ব্যাপারে বলছি। দুর্গাপুজোর সপ্তমী যদি রবিবারে পড়ে তাহলে দেবীর আগমন হয় গজ বা হাতিতে। সপ্তমী সোমবারে পড়লে তাহলেও দেবী গজ বা হাতিতে আগমন করেন। সপ্তমী মঙ্গলবারে পড়লে ঘোটক বা ঘোড়ায় দেবীর আগমন হয়। সপ্তমী বুধবারে পড়লে দেবীর আগমন হয় নৌকায়। দুর্গাপুজোর সপ্তমী বৃহস্পতিবারে পড়লে দেবীর আগমন হয় দোলা বা পালকিতে। সপ্তমী তিথি শুক্রবারে পড়লে দেবীর আগমন হয় দোলা বা পালকিতে। আর সপ্তমী তিথি শনিবারে পড়লে দেবীর আগমন ঘোটক বা ঘোড়ায় হয়ে থাকে। এবার গমন নির্ধারণ করব, কোন যানে দেবী গমন করবেন। এক্ষেত্রে দুর্গাপুজোর দশমী, দুর্গাপুজোর দশমী যদি রবিবারে পড়ে তাহলে দেবীর গজে বা হাতিতে গমন হয়। সোমবারে দশমী পড়লে গজ বা হাতিতে গমন হবে। মঙ্গলবারে দশমী হলে ঘোড়া বা ঘোটকে দেবীর গমন হবে। বুধবারে দুর্গাপুজোর দশমী পড়লে নৌকায় দেবীর গমন হবে। বৃহস্পতিবারে দশমী হলে দোলা বা পালকিতে গমন হবে। দুর্গাপুজোর দশমী শুক্রবারে হলে সেক্ষেত্রেও দোলা বা পালকিতে দেবী গমন করেন এবং দুর্গাপুজোর দশমী শনিবারে পড়লে ঘোটক বা ঘোড়ায় দেবীর গমন হয়। এই সহজ সূত্র ধরে প্রতি বছর দেবী দুর্গার আগমন ও গমন নির্ধারণ করা যায়। এটি জানা থাকলে কোনো পঞ্জিকার সাহায্য নেওয়ার প্রয়োজন পড়ে না। এই ছকে লক্ষ্য করলে আরেকটি জিনিস দেখা যায়, যেটা হলো সপ্তমীতে যে বারগুলিতে দেবী যে যে যানবাহনগুলিতে আসে, দশমীতেও সেই একই বারে একই যানে দেবী গমন করেন। অর্থাৎ দুর্গাপুজোর সপ্তমী বা দশমী যদি রবি ও সোমবারে পড়ে তাহলে দেবী গজে আগমন করেন এবং গজে গমন করেন। দুর্গাপুজোর সপ্তমী ও দশমী যদি শনি বা মঙ্গলবারে পড়ে তাহলে দেবী ঘোটক বা ঘোড়ায় আসেন এবং ঘোড়ায় যান। বৃহস্পতি ও শুক্রবারে সপ্তমী বা দশমী হলে দেবী দোলা বা পালকিতে আসেন এবং দোলায় গমন করেন। আর বুধবারে দুর্গাপুজোর সপ্তমী হলে দেবী নৌকায় আসেন আর বুধবারে দশমী হলে নৌকায় গমন করেন। এই চার ধরনের যানবাহনের মধ্যে গজ বা হাতিতে আগমন ও গমন সবচেয়ে শুভ, এতে ধনসম্পত্তি বৃদ্ধি পায়। এরপর নৌকায় গমনাগমনও শুভ, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অতিবৃষ্টি বা বন্যার সম্ভাবনা থাকে। কিন্তু ঘোটক বা ঘোড়ায় গমনাগমনকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এর ফল ছত্রভঙ্গ স্তুরঙ্গমে বা ছত্রভঙ্গ হয়ে পড়া, সবকিছু একেবারে ছন্নছাড়া হয়ে যাওয়া। সবশেষে পালকিতে গমনাগমনও শুভ নয়। বলা হয় পালকিতে বা দোলায় দোলায়ং মরকং ভবেত, অর্থাৎ মহামারী বা মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পায়।
আশা করি বিষয়টি সহজভাবে বোঝাতে পারলাম। কেবলমাত্র দুর্গাপুজোই নয়, হিন্দুদের প্রায় সব দেবদেবীর পূজা পাঠের সঠিক সময়সূচি, পূজার পদ্ধতি, মন্ত্র উচ্চারণ ও লিখিত আকারে আমার এই চ্যানেলে ভিডিও তৈরি করা হয়। সেই সাথে হিন্দুদের বিখ্যাত মন্দির, সেই মন্দির সৃষ্টির ইতিহাস, বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস ইত্যাদি বিষয়ে নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না।
এবার 2025 সালে দুর্গাপূজার সময়সূচি নিয়ে আলোচনা করছি, যেখান থেকে আপনারা সহজেই নিজে থেকে বুঝতে পারবেন যে মা কিসে আসছে এবং মায়ের গমন বা কিসে হবে। সেই সাথে দুর্গাপূজার গুরুত্বপূর্ণ কতগুলো বিষয়, যেমন সন্ধি পূজা আসলে কি, নবপত্রিকা প্রবেশ কি জিনিস, নবরাত্রি ব্রত সমাপনের সময় ইত্যাদি অনেক গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন।
28শে সেপ্টেম্বর রবিবার 2025, বাংলায় 11ই আশ্বিন রবিবার 1432 বঙ্গাব্দ, শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী। ষষ্ঠী তিথি থাকবে এদিন সকাল 10টা 43 মিনিট পর্যন্ত। এদিন পূর্বাহ্ন 9টা 29 মিনিট অর্থাৎ সকাল 9টা 29 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠীবিহিত পূজা প্রশস্তা। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর আমন্ত্রণ ও অধিবাস। এরপর মহাসপ্তমী পড়েছে 29শে সেপ্টেম্বর সোমবার 2025, বাংলায় 12ই আশ্বিন সোমবার দিবা 12টা 28 মিনিট পর্যন্ত সপ্তমী তিথি থাকবে। যেহেতু সোমবারে সপ্তমী, তাই দেবীর আগমন হবে সর্বোৎকৃষ্ট বাহন, দেবীর সর্বোৎকৃষ্ট বাহন গজ বা হাতিতে। এর ফল একেবারে শস্য শস্য শ্যামলা বসুন্ধরা। সপ্তমীর দিন আরেকটি বিশেষ ঘটনা ঘটে, এটা হলো নবপত্রিকা প্রবেশ। এর অর্থ 9টি গাছের পাতা, কিন্তু পুজোর ক্ষেত্রে এই 9টি গাছের পাতা নয়, 9 প্রকার গাছকেই পুজো করা হয়। এই সপ্তমীর দিন সকাল সকাল অর্থাৎ সকাল 9:30টার আগে কলা গাছ সহ 9টি গাছকে একত্রে সাদা অপরাজিতার লতা দিয়ে বেঁধে লাল পাড়ে সাদা শাড়ি পরিয়ে মাথায় সিঁদুর দিয়ে নববধূর আকারে সাজিয়ে ভগবান গণেশের পাশে রেখে পুজো করা হয়। যার ফলে অনেকে মনে করে ওই কলা বউ আসলে গণেশের বউ, কিন্তু বাস্তবে তা নয়। ওই 9টি গাছ হলো দেবী দুর্গার 9টি রূপ। এই গাছগুলি হলো যথাক্রমে কলা গাছ, বেল গাছ, অশোক গাছ, কচু গাছ, হলুদ গাছ, ধান গাছ, জয়ন্তী গাছ, মানকচু গাছ এবং দাড়িম গাছ। এই সময় থেকে দুর্গাপূজার বাকি কয়দিন এই নবপত্রিকার একইভাবে পূজা করা হয়। তো এই 29শে সেপ্টেম্বর সোমবার সপ্তমীর দিন সকাল 9টা 29 বা পূর্বাহ্ন 9টা 29 মিনিট সময়ের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তম বিহিত পূজা প্রশস্তা। এদিন রাত্রি 11টা 4 গতে 11টা 52 মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গাদেবীর অর্ধরাত্র বিহিত পূজা।
এরপর মহাঅষ্টমী পড়েছে এবছর 30শে সেপ্টেম্বর মঙ্গলবার, বাংলায় 13ই আশ্বিন মঙ্গলবার। অষ্টমী তিথি থাকছে এদিন দুপুর 1টা 45 মিনিট পর্যন্ত। মহাঅষ্টমী পূজা সবচেয়ে বেশি মাত্রায় গুরুত্বপূর্ণ। অন্তত এই দিনটা আমাদের সকলেরই উচিত সকাল সকাল স্নান সেরে নববস্ত্র বা শুদ্ধ বস্ত্র পরিধান করে উপবাস করে মহাঅষ্টমী পূজায় পুষ্পাঞ্জলি নিবেদন করে দেবীর আশীর্বাদ, দয়া, কৃপা লাভ করা। এই বছর অষ্টমী তিথি দুপুর 1টা 45 মিনিট পর্যন্ত অবস্থান করায় অঞ্জলি দেওয়ার কোনো সমস্যা নেই। এর আগে যে কোনো সময় দিলেই হবে, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি সকাল 9টা 29 মিনিট বা পূর্বাহ্ন 9টা 29 মিনিট সময়ের মধ্যে দেওয়া হয় এই অঞ্জলি। এই অষ্টমী তিথি শেষ হওয়ার আগেই অর্থাৎ 24 মিনিট বা এক দণ্ড সময় আগের থেকেই সন্ধি পুজো শুরু হয় এবং নবমী তিথির প্রথম 24 মিনিট বা প্রারম্ভিক দণ্ড পর্যন্ত এই সন্ধি পুজো হয়। এই সন্ধি পূজা দুর্গাপূজার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ অংশ। এই সময় দেবী চামুণ্ডার রূপ ধারণ করে চণ্ড ও মুণ্ড নামক দুই ভয়ঙ্কর অসুরের নিধন করেছিলেন। তাই সন্ধি পূজা কাকে বলে বা সন্ধি পূজার সংজ্ঞা কী, এর উত্তরে বলা যেতে পারে শারদীয়া দুর্গাপূজার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ অংশ হলো এই সন্ধি পূজা, যেটি মূলত আশ্বিন মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথির অন্তিম দণ্ড ও নবমী তিথির প্রারম্ভিক দণ্ড সময়ের মধ্যে তন্ত্রমতে দেবী দুর্গার বিশেষ পূজা অনুষ্ঠান। আশ্বিন মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথির অন্তিম দণ্ড ও নবমী তিথির প্রারম্ভিক দণ্ড সময়ের মধ্যে তন্ত্রমতে দেবী দুর্গার বিশেষ পূজা অনুষ্ঠান, এটি হলো সন্ধি পূজা। এখানে এক দণ্ড সমান সমান 24 মিনিট সময়, অর্থাৎ 24 যোগ 24 সমান সমান 48 মিনিট সময়ের মধ্যেই সন্ধি পূজা হয়। দুই তিথির সংযোগকারী সময় হয় পূজা, তাই তার নাম সন্ধি পূজা। সেই হিসাবে 2025 সালে সন্ধি পূজার সময়সূচি হলো 30শে সেপ্টেম্বর মঙ্গলবার দিবা 1টা 21 গতে সন্ধি পূজা আরম্ভ, দিবা 1টা 45 গতে বলিদান এবং দিবা 2টো 9-এর মধ্যে সন্ধি পূজা সমাপন। এরপর 1 অক্টোবর বুধবার বাংলায় 14ই আশ্বিন বুধবার মহানবমী দুপুর 2টো 36 মিনিট পর্যন্ত। এদিন পূর্বাহ্ন মধ্যে অর্থাৎ সকাল 9টা 29 মিনিট সময়ের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কেবল মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রিক ব্রত সমাপন। এবং এই সময়ের মধ্যে আগের দিনে যারা বীর অষ্টমী বা মহাঅষ্টমী ব্রতের উপবাসী ছিলেন তাদের সেই ব্রতের পালন হবে, অর্থাৎ প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হবে ওই পূর্বাহ্ন 9টা 29 মিনিট সময়ের মধ্যে। সবশেষে 2রা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী, দশমী তিথি থাকবে এদিন দুপুর 2টো 56 মিনিট সময় পর্যন্ত। দেবীর গমন হবে দোলা বা পালকিতে, যার ফল মরক। সকলেই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরবর্তী সময় আবারও দেখা হবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।